পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ পাক আপনার জন্য ভালো কিছু শুভ সংবাদ রেখে দিয়েছে সামনে আপনার সফলতা পাঁচটি স্বপ্ন আল্লাহ একবার দেখুন বিশ্বনবীর হাদিস তিনি স্পষ্ট করে কি বলে দিয়েছেন যে একজন মুমিনের ন্যাক স্বপ্ন হচ্ছে নবতের ছেচল্লিশ ভাগের এক ভাগ সোফানাল্লাহ স্বপ্নে কিন্তু বিশ্বনবীর নবীর উপর কিন্তু কোরআনের আয়াত নাজিল হয়েছে স্বপ্নটা খুব ইম্পর্টেন্ট পৃথিবীর মধ্যে সব চাইতে স্বপ্নের তাবির করতে পারতেন হজরত ইয়সুফ আলাইসাল্লাম তারপরে তাবির করতেন বিশ্বনবীর যুগে হজরত আবু বকর রাজি আল্লাহ তালন যে পাঁচটি স্বপ্নের কথা আমি আজকে বলবো ইটস এ মোস্ট ইম্পর্টেন্ট যখনই আপনি দেখবেন তখনই আপনি খুশি হয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া জ্ঞাপন করবেন কারণ আল্লাহ পাক নিজে বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ ও মাই সার্ভেন্ট হোয়েনেভার ইউ গেট সামথিং তুমি যদি কিছু পেয়ে যাও এন্ড তুমি যখন শুক্রিয়া জ্ঞাপন করো ইফ ইউ গ্রেটিটিউড টু মি আই উইল ইনক্রিজ ইউ লট যদি তুমি আমার শুক্রিয়া জ্ঞাপন করো আমি তোমাকে বৃদ্ধি করে দেব সম্মান তোমার সুখ তোমার শান্তি তোমার সম্পদ সব বৃদ্ধি করে দেব পাঁচটি স্বপ্ন যখন দেখবেন কি করবেন আল্লাহ শুক্রিয়া জ্ঞাপন করবেন আর এক নম্বর স্বপ্ন হচ্ছে যখন আপনি স্বপ্নে দেখবেন কন্যা সন্তানের বাবা হয়ে গেছেন সুবহানাল্লাহ আমার বিশ্ব কি বলে দিয়েছেন আল্লাহ পাক তার উপর সবচেয়ে বেশি খুশি হয় যার করে প্রথম কন্যা সন্তান দান করে সুবহানাল্লাহ এজন্য কন্যা সন্তান যখন হবে তখন খুশি হয়ে যাবেন কি হবেন খুশি হয়ে যাবেন স্বপ্নে দেখবেন মনে রাখবেন ভেরি সুন অল মাই টু উইল গিভ ইউ দ্য সাকসেস ইওর লাইফ আপনার লাইফটা সাকসেস করে দেবে কে আল্লাহ পাক দুই নম্বর আল্লামা শিরি রাহমাহুল্লাহ তিনি কি বলে দিয়েছেন দুই নম্বর বিষয় যদি আপনি দেখেন কাবা ঘর তাওয়াফ করছেন কি করছেন কাবা ঘর করছেন তখন বুঝবেন যে আল্লাহ পাক খুব তাড়াতাড়ি ভালো কিছু সংবাদ আপনাকে আল্লাহ পাক কি দান করবে কাবা ঘর তাওয়াফ করা কিন্তু চারটি কানে কথা নয় বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট এন্ড সবচেয়ে পবিত্রতম

দেখবেন এখানে অনেকে আছে যারা ঠিকমতো মতো নামাজ পড়েন না পাঁচ ওয়াক্ত আপনাদেরকে প্রায় আমি বলি যে প্লিজ যা কিছুই করেন করেন বাট ইউ শুড প্র্যাকটিস দ্য ফাইভ টাইম প্রেয়ার ইন এভরি সিঙ্গেল ডে কারণ এই নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে কি হাদিস কি জানা নাই সবক আসসালাতু মিফতাহুল জান্নাত দা সালা ইজ দ্য কি ফর দ্য জান্নাত জান্নাতের চাবি হচ্ছে কি নামাজ চার নম্বর স্বপ্ন হচ্ছে কোরআন তেলাওয়াত করতে দেখতে আপনি যখন দেখবেন যে আপনি বসে বসে কোরআন তাল করছেন স্বপ্নে দেখবেন তখন বুঝবেন আলহামদুলিল্লাহ আল্লাহ হয়তো খুব তাড়াতাড়ি আমার অভাব অনটন দূর করে আমাকে শান্তিময় জীবন দান করবে এই জন্য শুক্রিয়া জ্ঞাপন করবেন এবং লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্বপ্ন যদি দেখেন যে মৃত পিতা মাতা আপনার প্রতি খুব সন্তুষ্ট হয়ে গেছে আপনার মাথায় হাত বুলিয়ে দিয়েছে তারা মারা গেছে কবরে আছে তখন বুঝবেন যে পিতা মাতা সন্তুষ্ট আর পিতামাতা সন্তুষ্ট মানে কে সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট রাব্বুল আলামিন তিনি সন্তুষ্ট হয়ে যান বিশ্ব বলেছেন রেদান রব বিফি রেদালো আলি দেন সাখাতান রব বিফি সাকাতান দেন পিতা মাতা যদি সন্তুষ্ট হয়ে যায় আবার রব্বুল আলামিন তিনি সন্তুষ্ট হয়ে যায়